Hi friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে নতুন ধরনের প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই দেখাবো। দেখে নাও ফ্রেন্ডস, আমি চারিপাশে সেলাই করে নিয়েছি ম্যান কাপড় এবং অস্ত্র কাপড়, ঠিক আছে, জড়িয়ে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে আমি ফ্রন্ট পার্টও আমি সেলাই করে নিয়েছি, ঠিক আছে। সবগুলো এক একটা পার্ট আমি সেলাই করে জয়েনিং করে দিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। তো এগুলো যদি আমি এক একটা পার্ট সেলাই করে দেখাই তো অনেক লম্বা হবে ভিডিওটা, তার জন্য আমি সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে গলাটা আমি এখানে কাটিং করিনি, যখন আমি কাটিং করেছিলাম তখন এইটাতে কাটিং করিনি, তো আমি এইখানে কাটিং করলাম সেলাই করার পর, ঠিক আছে। দেখে নাও এরকমভাবে হবে। তারপরে এটা চারিপাশে আমাকে সেলাই করে নিতে হবে গলাটার মধ্যে, ঠিক আছে। তো গলাটা তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে ব্যাক পার্টের গলাটা, এটাও আমি কাটিং করিনি, তো এখন আমি কাটিং করে নিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। তো এটা কাটিং করব, তারপরে এটার মধ্যে আমি চারিপাশে সেলাই করে নেব, ঠিক আছে। তো দেখে নাও ফ্রেন্ডস, এই যে গলার কাপড়টা, এটা আমি হাই হুক পট্টিতে লাগিয়ে দেবো। তো এটা চারিপাশে আমি সেলাই করে নিচ্ছি গলাটা, ঠিক আছে। তো দেখে নাও ফ্রেন্ডস, আমি এরকমভাবে একবার সেলাই করে নেব, তারপরে আমি পট্টি দিয়ে সেলাই করে দেবো, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও। তারপরে দেখে নাও ফ্রন্ট পার্টও আমি গলাটা সেলাই করে দিচ্ছি। তো এরকমভাবে অবশ্যই সেলাই করে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এইখানে আমাকে পট্টি লাগিয়ে দিতে হবে, তো আমি পট্টি লাগিয়ে সেলাই করে নিচ্ছি। এরকমভাবে অবশ্যই সেলাই করে নেবেন, ঠিক আছে। তো এটা চারিপাশে সেলাই করে নেব। দেখে নাও ফ্রেন্ডস, এই অবধি আমি সেলাই করে নিয়েছি। তারপরে এই যে কাপড়গুলো আছে ধারে একটু একটু কেটে নিতে হবে, তাহলে আমার সুবিধা হবে কাপড়টা পাল্টাতে, ঠিক আছে। তো অবশ্যই এরকমভাবে হালকা হালকা কাটিং করে নেবেন, কাটিং করে তারপরে এরকমভাবে ফোল্ড করে একবার সেলাই করে নেবেন, ঠিক আছে। তো এরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি পুরোটা, ঠিক আছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, ঠিক আছে ফ্রেন্ডস। এবং চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। কোনো কিছু যদি অসুবিধা হয়ে থাকে তাহলে আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও, আমি ব্যাকপার্টের গলাটাও এরকম পট্টি লাগিয়ে আমি চারিপাশে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো এই অবধি আমি সেলাই করলাম। সেলাই করে তারপরে এখানে হালকা হালকা কাটিং করে নেব। কাটিং করে তারপরে এটাকে ডবল ফোল্ড করে আমি সেলাই করে নেব, ঠিক আছে ফ্রেন্ডস, পট্টিটাকে। তো দেখে নাও, এখানে আমি ডবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। তো এরকমভাবে অবশ্যই সেলাই করবেন, ঠিক আছে। তো আপনারা যদি এরকম না সেলাই করেন তাহলে হেম সেলাই দিয়েও আপনারা করে নিতে পারেন হাত দিয়ে, ঠিক আছে ফ্রেন্ডস। সুই সুতো দিয়ে সেলাই করে নিতে পারেন, ঠিক আছে। তো দেখে নাও হয়ে গেছে, এরকমভাবে আমি সেলাই করে নিলাম, ঠিক আছে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে নিচের পট্টিটা আমি লাগিয়ে দেবো, কোমর পট্টি। তো এখানে কোমর পট্টি আমি সেলাই করে নিচ্ছি এরকমভাবে, ঠিক আছে ফ্রেন্ডস। পুরোটা আমি সেলাই করে নেব লাস্ট অবধি। হয়ে গেছে, দেখে নাও। এক্সট্রা কাপড় আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে একটু এরকমভাবে ঘুরিয়ে তারপরে এইখানে একটু চাপ সেলাইয়ের মতো দিয়ে দিতে হবে।
তাহলে খুব সুন্দর সেলাই হবে, ঠিক আছে ফ্রেন্ডস। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করছি, ঠিক আছে ফ্রেন্ডস। আমি খুব সুন্দরভাবে এবং একটু জেডভাবে বলে দেবো। তো ডবল ফোল্ড করে এটাকে এরকমভাবে সেলাই করে নিতে হবে নিচে, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও। আর এইখানে আমি টেকিনের জন্য সেলাই করব, তো এখানে আমি দাগ টেনে নিচ্ছি, তাহলে আমার দুপাটে আমার বসে যাবে, ঠিক আছে। তো এইরকমভাবে অবশ্যই আপনারা চাপ দিয়ে দেবেন, এইরকমভাবে প্রেস করে নেবেন, দেখবেন উঠে গেছে, দেখে নাও হালকা হালকা। তো এরকমভাবে করে পরে তারপরে এরকম আপনারা হাফ হাফ ইঞ্চিতে সেলাই করে নেবেন পট্টিটা। তারপরে এইখানে দেখে নাও আমি যে বাড়তি নিয়েছিলাম না, তো এখানে টেকিনের জন্য যখন সেলাই করছি তো কাপড়টা টানছে না, দেখে নাও খুব সুন্দরভাবে ফিনিশিংটা আসছে। এটা আমি যখন কাটিং করেছিলাম তখন আপনাদেরকে বলে দিচ্ছিলাম হাফ ইঞ্চি একটু বাড়তি রাখতে নিচের দিকে, তো সেটাকে এরকমভাবে বাড়তি রেখে যদি সেলাই করবেন দেখবেন যে কোমরের কাছে যে কাপড়টা থাকে যে টেকিনের জন্য সেলাই করি তখন টানবে না, দেখে নাও এই যে খুব সুন্দরভাবে এটা পুরোটা প্লেন আসছে, ঠিক আছে, সমানভাবে। তারপরে দেখে নাও ফ্রন্ট পার্টের জন্য দুপাশে এরকমভাবে জয়েনিং করে নিতে হবে, ঠিক আছে। এই যে দেখে নাও কেটে রেখেছিলাম, এই যে অর্ধেকের অংশটাতে এইখানে এরকমভাবে পিন আপ করে নিতে হবে, তাহলে একদম পুরোটাই ফিনিশিং আসবে খুব সুন্দরভাবে। দেখে নাও ফ্রেন্ডস, ওপর থেকে আমি নিচের অবধি আমি এরকমভাবে হালকা হালকা ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও হয়ে গেছে। আর এইখানে হালকা হালকা কাটিং করব, ঠিক আছে ফ্রেন্ডস। অবশ্যই এরকমভাবে কাটিং করে নেবেন। কাটিং করে তারপরে এইরকমভাবে আমি ফ্রন্ট পার্টে দিয়ে আমি সেলাই করছি, দেখে নাও এখানে চাপ সেলাইয়ের মতো দিয়ে দিতে হবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো এই যে দেখে নাও এই কাপড়টা আমি যেইভাবে কাটিং করেছি না ফ্রেন্ডস, তো খুব সুন্দর এখানে খাপটা দাঁড়িয়ে যাচ্ছে, দেখে নাও। এই যে দেখে নাও ফ্রেন্ডস, খুবই সুন্দর দাঁড়িয়ে গেছে, ঠিক না কাপটা। তো এরকমভাবে খাপ তৈরি করে নেবেন, ঠিক আছে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, তারপরের পার্টটাও আমি এই যে দাগটা টেনেছি না, তো এইখানে একদম পুরোটাই এইখানে সেভ করে এইখানে দেখে নাও পিন আপ করে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে এখানে ফিটিংসটা আসবে। তো অবশ্যই এরকমভাবে আপনারা নিয়ে নেবেন আর অবশ্যই এরকমভাবে সেলাই করবেন এইখান থেকে, ঠিক আছে। তো এইরকমভাবে মিলিয়ে পরে অবশ্যই আপনারা সেলাই করলে দেখবেন খুবই সুন্দরভাবে এটা ফিনিশিং আসবে এবং ফিটিংসটা খুবই সুন্দর আসবে, নিচের অবধি একটু কাপড় বাড়তি আসবে না। তো অবশ্যই আমি কাটিং ভিডিওটা দিয়েছি আমার চ্যানেলে, এই চ্যানেলের ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা, অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এখানে আমি হালকা হালকা কাটিং করে নিলাম। তারপরে এটাও আমি আগের মতো করবো, যেমন আমি ওটাকে এই চাপ সেলাই দিয়েছিলাম ফ্রন্ট পার্টে, তো এরকম চাপ সেলাই দিয়ে দিতে হবে, ঠিক আছে। পুরোটাই এই যে এরকমভাবে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিচ্ছি লাস্ট অবধি। এই যে দেখে নাও হয়ে গেছে, এই যে পুরোটা আমি কমপ্লিট করে দিলাম। তো দেখে নাও দুপাশের খাপ আমার খুব সুন্দর তৈরি হয়েছে, এই পাশের যেমন তৈরি হয়েছে এই পাশে সেম আমার তৈরি হয়েছে, ঠিক আছে। নিচে আমি কোমর পট্টিটা দিয়ে দেবো সেলাই করে, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে দেখে নাও আমি কোমর পট্টিটা সেলাই করে দিয়ে দিলাম, ঠিক আছে ফ্রেন্ডস। তো এরকমভাবে অবশ্যই সেলাই করবেন।
দেবেন, খুব সুন্দর হবে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে ব্যাক পার্টের অংশটা, তো এখানে আমি হাই হুক পট্টি দিয়ে দেবো। তো এখানে অবশ্যই আমি কাটিং করে নিলাম মাঝে, ঠিক আছে। এই যে দেখে না আমি গলার কাপড়টা রেখেছিলাম, অবশ্যই এরকম দুভাগ করে নিলাম। দুভাগ করে পরে এখানে আমি এখানে বসিয়ে দেবো সেলাই করে, ঠিক আছে। তো দেখে নাও কীভাবে বসাচ্ছি, অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এরকমভাবে ফোল্ড করে দেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও এখানে আমি একটু মাঝে করে নিলাম। তো ব্যাক পার্ট অংশ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ডবল এখানে ফোল্ড করে দিয়েছি একবার, ঠিক আছে। তারপরে এরকমভাবে সেলাই করলাম, ঠিক আছে। এইখানে দেখে নাও ফোল্ড করে দিলাম, ঠিক আছে, ভিতর সাইডে। তো ভিতর সাইডে ফোল্ড করলে কি হবে, তো খুব সুন্দরভাবে ফিনিশিংটা আসবে এই পট্টিটা, ঠিক আছে। তারপরে এখানে চাপ সেলাই দিয়ে দিতে হবে এরকমভাবে দিয়ে। তারপরে দেখে নাও আমি কেটে দিলাম, ঠিক আছে। তারপরে এই যে এই অংশটা এখানে অবশ্যই সেলাই করে নেবেন, তাহলে সমানে আসবে, ঠিক আছে। তো এই অংশটাও আমি সেলাই করে দেবো, ঠিক আছে, ওপর পার্টটাও, ঠিক আছে। এই যে সেলাই হয়ে গেছে। তারপরে এরকমভাবে ফোল্ড করে নেবেন আর এইখানটা একবার সেলাই করে নেবেন এরকমভাবে, দেখে নাও হয়ে গেছে, ঠিক আছে। তারপরে যখন এই যে এখানে যে হুকিনের হাই হুক পট্টিটা থাকবে সেটা অবশ্যই এরকমভাবে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তারপরে দেখে নাও এই যে এইখানটায় তারপরের পার্টটা, এখানে হুকিনের পার্ট এটা, তো হুকিনটা এরকমভাবে সেলাই করে নিতে হবে। এটাও এরকম ভিতর সাইডে দু সাইডে আমি ফোল্ড করে সেলাই করে নিলাম, ঠিক আছে। তারপরে এইখানটায় আমি এরকমভাবে সেলাই করে ফিনিশিং করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে পার্টটাও আমি এইদিকে সেলাই করে দিলাম, দেখে নাও হয়ে গেছে। তারপরে এরকমভাবে ডবল ফোল্ড করে দিলাম, ফোল্ড করে এখানে একবার চাপ সেলাইয়ের মতো দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইরকমভাবে তৈরি হবে। তো এইখানটায় আমার হুকিন বসবে আর এরকমভাবে একবার সেলাই করে দেবো, তারপরে এইটা এরকমভাবে আমার তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এটা ভিতর সাইডে থাকবে হুকিনের, ঠিক আছে। আর এই যে দেখে নাও হাই পট্টিটা থাকবে, তো এটা উপরে এরকমভাবে খুলে নিতে হবে। এই যে দু অংশ আমি খোলা রেখেছি না, তো এরটা এরকমভাবে ফোল্ড করে সেলাই করে নিতে হবে। আর এইখানটায় হুকিনের হাই সেলাই করে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে এরকমভাবে বসে যাবে হুকিনটা, এরকমভাবে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে শোল্ডারটা আমি এইখানে সেলাই করে নিচ্ছি, দেখে নাও, ঠিক আছে। তো আমি এইখানে এরকমভাবে একবার সেলাই করে নেব, হয়ে গেছে, দেখে নাও। তারপরে উপরে এখানে একবার আরেকবার সেলাই করে নেব, তাহলে আমার সুতোটা বেরোবার কোনো চান্সেস থাকবে না। তো অবশ্যই এরকমভাবে আপনারা সেলাই করে নেবেন, ঠিক আছে। তো আমি দুপাশে এরকমভাবে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। এই পাশটাও আমি সেলাই করে নিচ্ছি, হয়ে গেছে, দেখে নাও সেলাই করা। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এখানে আমি হাতা সেলাই করব, ঠিক আছে। তো হাতাগুলো প্রথমে আমাকে সেলাই করে নিতে হবে অস্ত্র কাপড়ের মধ্যে এরকমভাবে, ঠিক আছে। ফ্রন্ট পার্ট দিয়ে আমি সেলাই করছি, মানে সামনের পার্ট দিয়ে। তারপরে আমি অস্ত্র কাপড়টাকে পাল্টে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। তো এইখানে আমি মরির কাছে সেলাই করে নিলাম, করে এইখানটায় একটু চাপ সেলাইয়ের মতো দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখে নাও এই যে এরকমভাবে পাল্টে নিলাম, পাল্টে নিয়ে এটা অস্ত্র কাপড়টা আমি পুরোটা চারিপাশে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে এরকমভাবে।
আর বসিয়ে দিতে হবে অস্ত্র কাপড়টা, ঠিক আছে? একটু ঠিকঠাকভাবে সেলাই করে নেবেন, একটু ভালোভাবে, ঠিক আছে ফ্রেন্ডস? অবশ্যই আমি এরকমভাবে সেলাই করে নিচ্ছি, দেখে নাও হয়ে গেছে। এটাও আমি সেলাই করে নেব। তারপরে দেখে নাও আমার হয়ে গেছে। তো এইখানটায় অবশ্যই একটু কাটিং করে নিতে হবে মাঝে হাতার মধ্যে, ঠিক আছে? তো ওপরে এই যে আমি এরকমভাবে বসিয়ে নিচ্ছি, ঠিক আছে? একটু কেটে নিলে কি হয়, সুবিধা হবে সেলাই করতে, ঠিক আছে? অবশ্যই বুঝতে পারবেন যে এখান থেকে আমি সেলাইটা করব, তো তাই জন্য আমি করে নিলাম। দেখে নাও লাস্ট অবধি এই পাশটা আমি ওপরে একবার সেলাই করে নিচ্ছি, ঠিক আছে, ধারের অংশটা। তারপরে এই যে ওপরে সেলাই করেছিলাম না, তো এইখান থেকে আমি একটু উপর করে দিলাম সেলাইটা। তো এইরকমভাবে আমি সেলাই করছি, একটু লাস্ট অবধি দেখে নাও, এই অবধি আমি সেলাই করে নিলাম। তারপরে ঘুরিয়ে পরে এইখানটায় ধার অংশটা অবশ্যই সেলাই করে নেবো এরকমভাবে। হয়ে গেছে, দেখে নাও। তো আমি পুরোটা সেলাই করে দিলাম হাতাটা, পরের অংশটাও আমি সেলাই করে দেবো। তারপরে এখানে সেলাই করে জয়েনিং করে দেবো। এটা আমি সামনের পার্ট দিয়ে সেলাই করছি, ঠিক আছে? সামনের পার্ট দিয়ে সেলাই করে এইটা আমি ব্যাক পার্ট দিয়ে পরেরটা সেলাই করব। তো এখন আমি সামনের পার্ট দিয়ে সেলাই করে নিলাম এই অবধি, ঠিক আছে? তারপরে দেখে না একটু বাড়তি হয়ে গেছে না কাপড়টা, তো অবশ্যই এরকমভাবে কেটে নিতে হবে, সমান করে নিতে হবে। তারপরে দেখে নাও যে এই যে আমি ফিটিংস করব, তো এরকমভাবে অবশ্যই আপনারা মাপ করে নেবেন, মাপ করে নেবেন। তারপরে এখানে দেখবেন কতটা আপনার দরকার পড়বে, সেই হিসেবে আপনারা নিয়ে নেবেন। আর এখানে যতটা বাড়তি থাকবে না সেটাকে 4 ভাগে ভাগ করে নিতে হবে, ঠিক আছে? তারপরে দেখে নাও এখানে আমি একটু চিহ্ন করে নিচ্ছি, ঠিক আছে? তো এরকমভাবে আমি নিয়ে পরে এখানে আমি একটু চিহ্ন করে নেব যে এই অংশটা আমার বাদ আছে। তো ওই থেকে আমি এটাকে এই যে দেখে নাও এই অবধি বাড়তি হচ্ছে, তো এখানে আমি একটু চিহ্ন করে নিলাম, করে নিয়ে দেখে নাও এই অবধি আমার বাড়তি হয়েছে। তো আমি এখানে দু ভাগ করলাম, তারপরে এটাকে আবার দু ভাগ করে নিতে হবে। তো এইখানে আমি টোটাল 4 ভাগ করে নেব, সেইটাকেই ফিটিংসের জন্য আমি ইউজ করে নেব, ঠিক আছে? তো দেখে নাও এখানে পনে এক ইঞ্চি নয়, 1.25 ইঞ্চি হবে। তো 1.25 ইঞ্চির মতো আমি ফিটিংস করে নিচ্ছি, ঠিক আছে? তো দেখে নাও এই যে হয়ে গেছে। আমি মরির মাপটা যতটা নিয়েছিলাম সেই হিসেবে আমি এইখানে সেলাই করে নেব। তারপরে এইখানে একটু ভিতর সাইডে একটু সেলাই করে নেব। যখন কোনো মানে টাইট হয়ে যায় ব্লাউজটা তখন অবশ্যই খুলে নিতে হবে, সেলাইটাও খুলে নিতে পারবে, ঠিক আছে? তো এরকমভাবে অবশ্যই সেলাই করবেন, ঠিক আছে? পরের পার্টটাও আমি সেলাই করে নিচ্ছি 1.25 ইঞ্চির মতো, ঠিক আছে? তারপরে দেখে না এই যে মরির আমি অংশটা নিয়েছিলাম সেটাও আমি সেলাই করে নিলাম। তারপরে দেখে নাও ভিতর সাইডে এই সাইডেও আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? অবশ্যই এরকম আপনারা সেলাই করবেন তাহলে সুবিধা হবে, ঠিক আছে ফ্রেন্ডস? তারপরে এই যে ধারে অবশ্যই একবার সেলাই করে নেব, ঠিক আছে? দেখে নাও পুরোটা আমি ফিনিশিং করে দিয়েছি, ফিনিশিং করে আমি পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখে নাও, ঠিক আছে? এই যে দেখে নাও ফ্রেন্ডস, খুবই সুন্দর আমি তৈরি করে নিচ্ছি, খাপ খুব সুন্দর তৈরি হয়েছে। তো এরকম অবশ্যই আপনারা একবার তৈরি করে দেখুন এবং পরে দেখুন, খুবই সুন্দর আপনাদের ফিটিংস আসবে, ঠিক আছে ফ্রেন্ডস? তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভালো লেগে থাকবে, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Thank you.